না এটা চাকরি করে গেলাম, খালি গাড়ি টানি গাড়ি টানি প্রোডাক্ট এত সাপ্লাই হইতাছে এই মাসে, বুঝতেছে? এটা কি বিষ্ণু ম্যাডামের বাড়ি না? ম্যাডাম, ম্যাডাম বাইরে আসেন। কই গেল?
কেডা?
আপনার নাম কি বিষ্ণু ম্যাডাম?
হ্যাঁ,
হ্যাঁ ওকে, আপনার প্রোডাক্ট আসছে।
ও চলে আসছে।
হ্যাঁ একবারে ডাইরেক্ট চলে আসছে। প্রোডাক্ট আসছে লিয়ে থেকে, বার্মা থেকে আসছে তো। মালটা আমি একবারে কাটান থেকে কি করি নাই,
সেটা যাই হোক, শোনেন, এই যে অনলাইনে মাল অর্ডার দিলে পারে যেটা অর্ডার দিই সেটা তো পাই না। আমি খুইলা দেখমু, যদি আমি যে ছবি দিছি ওই ছবির মতো যদি হয় তাহলে রাখবো, নাহলে রাখবো না মাল।
বুকির চোখের কাম বাজে নাই। আমরা কি মাল কি বানাই, বানাই কি প্রোডাক্ট বানাই আমরা?
এত বড় বড় কথা কইন না, আপনারা তো দেখান একরকম দেন আরেক রকম। এত ডায়লগ দেওয়া বাদ দেয়া প্যাকেট খুলেন, আমি দেই হ্যাঁ তারপর মাল নিমু।
না, মাল যে ডেলিভারি আমি সাপ্লাই দেই, আমি সাপ্লাই দেই, আমার নাকি ফিরত মিরত কাম বাজে নাকি? আপনি এটা বিলটা কমপ্লিট করছেন?
আপনি তো কথা কইন না তো, আপনি আপনি তাড়াতাড়ি খুলেন।
আমি মাল খুলি খারান
বুঝলাম না কি শুরু করছে,
না, মাল মাল বেডিং খুলতে হবে না। আপনি এই কি পেশাল পারেন? মালের রাত পাও মোটামুটি আছে, কিন্তু আপনি এত ছোট মালটা আপনি কি করবেন? হাই কম তো মালের। এই মাল আপনি অর্ডার দিচ্ছেন কেন?
সেটা নিয়ে আপনার বামুন লাগবো না। আমার টাকায় যত দূর কুলাইবে আমি সেই তো অর্ডার দিমু।
কভারিং তো আবার সেম যায় না, দেখছেন কি?
কি শুরু করছে রে? হ্যাঁ ঠিকই তো আছে, আমি তো এটাই অর্ডার দিছি।
এটা দিছিলেন
হ্যাঁ যাই, এতদিনে অনলাইনে কোনো কিছু অর্ডার দিয়ে আমি ঠকি নাই, একদম সেম সেম দিছে।
মাল আপনি দেখে নেন, পরে কাল ফেরত দেবেন না।
হ্যাঁ মাল তো দেখাই নিতেছি, মাল ঠিক আছে।
মাল পাঁচা থাবো তো নেন, দেখেন টনটন আছে নাকি?
না আমার পছন্দ হয়েছে, সমস্যা নাই, এই মালিক যথেষ্ট, এই মালিক তো আমি চাইছিলাম।
চাইছিলেন, পছন্দ হয়েছে মাল?
হ্যাঁ হ্যাঁ পছন্দ হয়েছে।
ধরেন মাল নিয়ে, বুঝছেন, মাল নিয়ে আপনি সিগনেচার করতে হবে, জানাচ্ছেন। খাতাটা কোন দিলাম?
কি সিগনেচার?
মাল তো মালের যে দিয়ে গেলাম, মালের একটা সিগনেচার দিতে হবে না, মালটা পৌঁছাইলো কিনা ওটা অফিসে দেখা লাগবে না আমার।
ঠিক আছে দেন, খাতা দেন, খাতা দেন।
এই যে খাতার বাচ্চা হয়েছে শালা চামচিকার বাচ্চারা তো কইছে যে খা। আচ্ছা মোটা লিখে নেবনি, আমি লিখে নেবনি।
আমি তো টাকা সব ক্লিয়ার করছি।
আরে তো ছোট মালটা আপনি কি করবেন,
ছোট মালটা কাম করুম তো এইসব মাল কিসের লিগে অর্ডার দেয় আপনি জানেন না?
কি কাম করবেন আপনি? না আমি বলতাছি কি, এটা তো হাজবেন্ড কোয়ালিটি ছিল, এটা কি আপনি হাজবেন্ড হিসাবে অর্ডার দিছেন?
আশ্চর্য মানুষ, মালটা তো পুরুষ মানুষ তাই না?
হ্যাঁ
তাহলে আমি আর হাজবেন্ড হিসাবে অর্ডার দিন না, তাহলে কি হিসাবে অর্ডার দিছি?
না, হাজবেন্ড অর্ডার আপনি হিসাবে অর্ডার দিলি, এত বাচ্চাটা মাল দিলেন।
আমার বাচ্চাটাই পছন্দ সবসময়, বুইড়াডি পছন্দ না।
বাত্তি আপু বুঝেন না কে, বাত্তি সাথে মাল একটু হাজবেন্ড সাহেবের হলি মনে করেন যে একটু মানে একটা ফিট আছে না, একটা ব্যবসা আছে না।
আমি কইলাম আমার সবসময় কচি গাছা তাই ভাল লাগে, কচি গাছা তাই খাই অভ্যাস।
না কচি কাছে তো ভালো লাগে, কিন্তু এটা বাঁচবো কদিন, কদিন বাঁচবো?
একদিন বাঁচুক, আমি আবার একটা মাল একদিনের বেশি ব্যবহার করি না।
মাল বকাও রাখতে পারবেন। এত সার্ভিসটা দিয়ে দিলাম। এখন ডেলিভারি দুইটা জিনিস আছে। আর তুমি কথা বার্তা কোন হাসো তো, হাসো তো দেখি, এটা হাসো।
এই মালটা তো হাসতেছে না তোমার, ওই হাসো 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 দেখি। হ্যাঁ বাহ বাহ বাহ, অনেক সুন্দর, গুম গুমে আসবা বুঝছো? যদি কাস্টমার যখন আসে তোমার যখন ডেলিভারি দিবার যামু মুসকে হাসে দিবে, মাল করলাম ফিরে তা না হাম না, বুঝছো কি? বকি চোখের কাম বাজা নাই, মালের মধ্যে দুলা পড়বো। কাশিমপুর যাইতে হবে।